কোশ্চেন নাম্বার 2, 1728-এর সাথে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা বা পারফেক্ট স্কোয়ার হবে? তো এখানে আমাদের 1728 যে সংখ্যাটি দেওয়া আছে সেটাকে আমরা বর্গমূল যদি করার চেষ্টা করি তাহলে দুটো দুটো করে প্রথমে গ্রুপ করব। তাহলে 17 আছে, 17কে কত দিয়ে আমরা বর্গমূল করতে পারি? তো এখানে যদি আমরা 4 দিয়ে দিই তাহলে 4 4-এ কত হয়? 16 হয়। তাহলে সেটা হচ্ছে 17 কাছাকাছি। তাহলে এখান থেকে 17 থেকে যদি 16 মাইনাস করি তাহলে 1, 2 এবং 8, 128 আমাদের রিমাইন্ডার থাকলো। এরপরে 4-এর ডবল এখানে কত হয়? 8। এবার যদি আমরা 8-এর পর যদি 1 বসাই তাহলে এটা 1 দিয়ে মাল্টিপ্লাই হবে, তার মানে এটা হবে 81। তাহলে এখানে 81 বসবে। এবার যদি একের জায়গায় যদি 2 বসাই তাহলে 82 গুণিত 2 হবে, তার মানে এটা হবে 4 আর এটা হবে 164। তাহলে এখানে 2 দিয়ে যদি ভাগ দিই তাহলে এখানে হবে 164। এবার এখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে যদি আমাদের এখানে 164 বা 164 বসাতে পারতাম তাহলে হচ্ছে আমাদের যে 1728 সংখ্যাটি দেওয়া ছিল সেটা পূর্ণবর্গ হয়ে যেত, কিন্তু আমাদের এখানে 164টা বসালে আমাদের নেগেটিভ রিমাইন্ডার থাকবে। এক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে 128 যে সংখ্যাটা ছিল তার সাথে আর কত যোগ করলে আমরা 164 পাবো। তাহলে আমাদের 164 যদি বসাতে পারতাম তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে যেত। তাহলে আমরা দেখব 164 থেকে যদি 128 মাইনাস করি তাহলে এটা হয় 6 আর এটা হয় 3। অর্থাৎ এই সংখ্যাটি অর্থাৎ 1728-এর সাথে যদি আর 36 আমাদের অ্যাড থাকতো বা অ্যাড যোগ করা হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। তাহলে এখানে 128-এর জায়গাতে 164 আসতো আর এখানে 164 82 ইন্টু 2 করলে আমাদের 164 পেতাম, তাহলে আমাদের সংখ্যাটি ভাগ চলে যেত, তাহলে পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তাহলে এখানে আমাদের উত্তর হয়ে যাবে কোন ক্ষুদ্রতম সংখ্যা, সেটা হয়ে যাবে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 36, যেটা অপশান নাম্বার বিতে দেওয়া আছে।